তাদের এই মুসলিম নিধনের কার্যক্রম চলতেই থাকবে। ভাইরা আমার, এই যে আপনারা ভারতে দেখেছেন, ভারতে দাঙ্গা চলতেছে, তিনজন যুবককে তারা গুলি করে হত্যা করেছে। এরা <clears throat> Babri মসজিদ ধ্বংস করার পরে এরা জানতে পেরেছে এই মসজিদে রাম মন্দিরের কিছু অংশ আছে। এই কথা জানতে পারার কারণে মুসলমানদের সেই মসজিদ ধ্বংস করে দেওয়ার জন্য তারা সদল বলে যখন এসেছে, মুসলমানেরা প্রতিরোধ করার কারণে নির্বিচারে গুলি করে তিনজন যুবককে তারা হত্যা করেছে। আমার প্রিয় ভাইয়েরা, ভারতে আমাদের মসজিদগুলো ধ্বংস করা হয়, সেখানে কোনো প্রতিবাদ হয় না, কিন্তু বাংলার এই জমিনে যারা হিন্দু আছে তাদের কোনো প্রতিমা, তাদের কোনো মন্দির যদি ধ্বংস হয়, তাহলে আমাদের এই দেশের এক শ্রেণীর মুনাফিক আছে যারা গলা চেঁচিয়ে ফেটে ফেলায়। কথা বলে ঠিক কিনা? অথচ মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, সেই ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। সারা পৃথিবীর কাফেররা এক। দেখবেন রোহিঙ্গাদের যখন নিধন শুরু হয়ে গেল, পৃথিবীর সমস্ত মানুষ নির্বাক চুপ করে থাকলো। ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, সেই জায়গাতে সারা পৃথিবীর কাফেররা সব চুপ। অথচ এই 54টা মুসলিম রাষ্ট্র, 57টা মুসলিম রাষ্ট্র, তারা যদি একসাথে একত্রিত হয়ে হুঙ্কার আর ঝুঙ্কার দিকে নারায়ে তাকবীরের ধ্বনিতে এক আল্লাহর বাক্যে যদি তারা ঐক্যবদ্ধ হতো, সারা পৃথিবীর কোন ইহুদি খ্রিস্টান মুসলমানদের দিকে মাথা চাড়া দিয়ে কথা বলতে পারতো না। কিন্তু সমস্যা হলো এই ইহুদিরা আমাদের মাঝে সবসময় সততা বিভক্ত দিয়ে তারা মানে ফায়দা লুটাইতেছে। আমার প্রিয় ভাইরা, তাহলে অমাইয়া তাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, যেই সমস্ত ব্যক্তিরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, আল্লাহ বলছেন ওরাও তাদের অন্তর্ভুক্ত, ওরাও তাদের অন্তর্ভুক্ত হবে। আর মনে রাখবেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ কোন জালিমকে পছন্দ করেন, জোরে বলেন, জালিমকে পছন্দ করেন না। সম্মানিত ভাইরা আমার, যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর আইন পছন্দ করে না, আল্লাহ এবং আল্লাহ রসুলকে পছন্দ করে না, আল্লাহর আইন যাদের ভালোবাসে না, এই সমস্ত লোকেরা আপন ভাই, ব্রাদার, বোন, ভগ্নিও যদি হয়, তারপরেও তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন।
আল্লাহু আকবার। আল্লাহর কোরআন সূরা তওবা 3 নম্বর রুকু 10 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 23 নম্বর আয়াত। আল্লাহ নিজেই ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদার গণেরা, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করতে পারবে না, তোমরা বানাইতে পারবে না, আবাআকুম, তোমাদের পূর্বপুরুষদেরকে, তোমাদের বাপদাদাদেরকে, ওয়া ইখওয়ানাকুম, তোমাদের ভাই ব্রাদার যত আছে তাদেরকে তোমরা গ্রহণ করতে পারবে না, আউলিয়া, বন্ধুরূপে। কি রূপে? বন্ধুরূপে গ্রহণ করতে পারবে না। কেন? সমস্যাটা কি? ইনিস্তাহাব্বুল কুফর আলাল ঈমান, যদি তারা ঈমানের চাইতে কুফরিকে পছন্দ করে, যদি তারা ঈমানের চাইতে কুফরিকে পছন্দ করে, তাহলে তোমরা তাদেরকে বন্ধুরূপে নিকটস্থ আত্মীয় স্বজন হিসেবে গ্রহণ করতে পারবে না। হ্যাঁ, এই নির্দেশনা, এই অর্ডিন্যান্স, এই রুলস জারি করার পরেও কোন একজন মুমিন যদি, যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হওয়াকে পছন্দ করে না, এদেরকে যদি বন্ধুরূপে গ্রহণ করে, ওই দলের কর্মী হিসাবে অংশগ্রহণ করে, থাকে, সমর্থন করে, আল্লাহ বলেন ওমাইয়াতা ওয়াল্লাহুম মিনকুম, যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, ওরা হলো জালিম। ওরা কি হবে? জোরে বলেন, ওরা কি হবে? ওরা জালিম হবে। জোরে বলেন, কথাটি কার? আল্লাহর এই কথা মেনে নিতে আমাদের কোনো আপত্তি আছে? জোরে বলেন, আপত্তি আছে? তাহলে এতক্ষণ পর্যন্ত আমি যে বিষয়টি বোঝানোর চেষ্টা করছি, শয়তানের দলের কর্মসূচি বা শয়তানের দল আমরা কিভাবে চিনব? চেনা গেছে? শয়তানের দল কি চেনা গেছে? আচ্ছা, শয়তানের দলে যদি কেউ থাকে তাহলে সে কি হবে? সেও শয়তানের দলেরই একজন কর্মী হবে। আর মনে রাখবেন, শয়তানের দলের লোকেরা যতই ভারী হোক না কেন, যত বেশি হোক না কেন, ফাউলাইকা হুমুল খাসিরুন, ওরা ক্ষতিগ্রস্ত হবে। এরা বোঝানোর জন্য কি সেই মিশরের ইতিহাস টানা দরকার আছে? এই পতিত স্বৈরাচারী সরকার যারা বলতো সব জায়গাতে আমাদের লোক, তাদের জনপ্রিয়তা নাকি আকাশচুম্বী, এত কিছু হওয়ার পরেও শয়তানের দল হওয়ার কারণে ওরা কি বিজয়ী হয়েছে না পরাজিত হয়েছে? জোরে বলেন, পরাজিত না বিজয়ী? ওরা পরাজিত হয়েছে। তাহলে কান খুলে মনে রাখতে হবে, শয়তানের দল আমাদের দেশেও যদি কেউ থেকে থাকে, সংখ্যায় যত ভারী হোক না কেন, আল্লাহর দলের সাথে ওরা কোনোদিন পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? এক নম্বরে গেল, আমরা শয়তানের দল চিনতে পারলাম। দুই নম্বরে এবার আমরা আমাদের চিনতে হবে আল্লাহর দলের পরিচয়টা কি। এটা বলে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, খুব খেয়াল করেন, আমরা একটা পরিচয় পেলাম, শয়তানের দলের পরিচয় পেলাম, এবার হচ্ছে আল্লাহর দলের পরিচয়। আমি খুব সংক্ষেপে একটু বলছি। সম্মানিত ভাইরা আমার, সূরা মুজাদালার 22 নম্বর আয়াতটা আপনারা একটু ভালো মতো পড়বেন। সূরা মুজাদালার কয় নম্বর আয়াত? 22 নম্বর আয়াত। এই জায়গাতে আমার ভাইরা একটু ভালো মতো খেয়াল করেন, এই জায়গাতে অতীব গুরুত্বপূর্ণ একটি মেসেজ দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে বলছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তুমি এমন কোন সম্প্রদায়কে পাবে না যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তারা তাদেরকে যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণ করেছে তাদেরকে কোনোদিন তারা বন্ধুরূপে গ্রহণ করবে না। মেসেজটা ক্লিয়ার করে নেন। যারা আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠা করতে চায় না তাদেরকে, যারা প্রকৃত মুমিন তাদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করতে পারে না। এই আয়াতে কারিমাটা নাজিল হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এই আয়াতে কারিমাটা নাজিল হয়েছে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে। কেন? আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। উহুদ যুদ্ধে মুসলমানদের পক্ষে আবু উবাইদা ইবনুল জাররাহ এক সাইডে, আর তার বাবা আব্দুল্লাহ ইবনে জাররাহ এটা মুনাফিকদের, কাফেরদের দলে। তাহলে সন্তান হলো মুমিনদের দলে আর বাবা হলো কাফেরদের দলে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, বাবা এবং ছেলে দুইজন সম্মুখে যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজ তরবারি দ্বারা তার জন্মদাতা পিতাকে হত্যা করেছে। সম্মানিত ভাইরা আমার, আমাদের দেশে এখন অনেক মানুষ এই কথা বলে, আমরা যুদ্ধ করব কার সাথে, সবাই তো মুমিন। বলে কি বলে না? এখন এইটা যদি বলতে যায় তাহলে আমাদেরকে যেতে হবে আবার সূরা নিসার দিকে। আল্লাযীনা আমানু ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়ে দিয়েছেন, তোমরা যুদ্ধ করবে, তোমরা যুদ্ধ করবে তাগুতের বিরুদ্ধে। যারা মুমিন হবে তারা তাগুতের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর যারা শয়তান হবে তারা যুদ্ধ করবে শয়তানের সাথে। শয়তানরা মুমিনদের বিরুদ্ধে যুদ্ধ করবে, মুমিনরা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। আমি অল্প একটু মেসেজ আপনাদেরকে দিয়ে শেষ করতে চাই। সেটা হলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার শানে এই আয়াতে কারিমাটা নাযিল হয়েছেন। এখানে কয়েকটা আয়াত বলেছেন, ওয়ালাউ কানু আবাহুম, যদিও তারা তাদের পিতা হয়, যদিও তারা তাদের পিতা হয়। আবু উবাইদা ইবনুল জাররাহ তিনি নিজ হাতে তার পিতাকে হত্যা করেছেন শুধুমাত্র ইসলামের দলে, কালেমার পতাকা তলে না থাকার কারণে। সম্মানিত ভাইরা আমার, 2 নম্বরে হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হত্যা করেছেন, তার মামা ছিলেন আস ইবনে হিশাম ইবনে মুগীরা। আস ইবনে হিশাম ইবনে মুগীরাকে তিনি বদরের যুদ্ধের সময় নিজ তরবারি দ্বারা আপন মামাকে তিনি হত্যা করেছেন, আপন মামাকে হত্যা করেছেন। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বদরের যুদ্ধে এক পক্ষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এক পক্ষে তার সন্তান। সরাসরি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ডাকতেছে, আসো তোর মতো সন্তানকে আমি জাহান্নামে পাঠায়া দিব। কিন্তু আল্লাহ বাসানালা সন্তানটা অন্যদিক দিয়ে চলে গেছে, যার কারণে তাকে হত্যা করতে পারে নাই। আমার প্রিয় ভাইরা, এই জন্য বিশ্বনবী বর্ণনা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ান নাসি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমার নেতা, আমার নেত্রী, যতক্ষণ পর্যন্ত আমার ধন সম্পদ, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, এগুলো কোরআন হাদিস আল্লাহ এবং তার রসুলের চাই, আল্লাহ এবং রসুল এগুলা বেশি মহব্বত না হবে আমার অন্তরের মধ্যে, এগুলোর প্রতি মহব্বত বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, তাহলে আসুন আমরা যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, কোরআনের আইন যারা মানবে না, কোরআনের আইন যারা মানবে না, এরা হলো শয়তানের দল। এই শয়তানের দলে কোনো একজন মুমিন থাকতে, জোরে বলেন মুমিন থাকতে পারে? আমার প্রিয় ভাইরা থাকতে পারে? থাকতে পারে না। কেন? এ কোরআনুল কারীমের পক্ষে যদি আমি আপনি না থাকি, কিয়ামতের ময়দানে স্বয়ং কোরআন আমার আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। আমি একটু বলছি, সূরা ফুরকান 30 নম্বর আয়াতটা পড়ে দেখবেন। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের ময়দানে বিশ্বনবী কোর্টে গেলে আপনারা দেখবেন উকিল সাহেবরা এইরকম করে একটা কোর্ট ফাইল নেয়, নেয় না? এর ভিতরে বাদী বা বিবাদীর মামলা সবকিছু ফেরেশতে লেখা থাকে। আল্লাহর দরবারে গিয়ে বলবেন, রব্বুল আলামিন, যারা কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, বাবি বা স্বামী বা ইত্যাদির জীবন বিধান দিয়ে তোমার এই রাষ্ট্রটা পরিচালনা করেছে, আল্লাহর কোরআনটা সংসদে নিয়ে যাওয়ার জন্য তারা আন্দোলন করে নাই, তাদের বিরুদ্ধে তোমার দরবারে মামলা দিলাম, এই মামলার বিচার তোমার কাছে আমি দিলাম, তুমি বিচার করো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর দরবারে যদি আমরা সেই আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাই, বলেন তো ওই জায়গা থেকে কেউ আমাদেরকে বাঁচাতে পারবে? আরো জোরে বলেন, বাঁচাতে পারবে? পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আসুন এই জন্য শয়তানের দলে না থেকে আমরা থাকবো কোন দলে? আমরা কোন দলে থাকবো? জোরে বলেন, আল্লাহর দলে থাকবো তো ইনশাআল্লাহ, কোনো কথা নাই। আল্লাহর দলে যদি থাকি, কোরআনের মেসেজ যদি মানুষের কাছে পৌঁছে দিয়ে দিই, তাহলে আগামী দিনের সংসদ হবে কোরআনের সংসদ। কথা বলে ঠিক না ঠিক? আগামী দিন হবে আলেম ওলামার দিন, আগামী দিন হবে কোরআনের সংসদ, আগামী দিন হবে কোরআনের দিন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা।